ঘরে স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও স্বামীর দ্বিতীয় বিয়ে, স্বামীর সুষ্ঠু বিচার চেয়ে আদালতে মামলা করলেন স্ত্রী। জানা গেছে, গত 20 বছর আগে সিপাহীজলা ত্রিপুরা জেলা মেলাঘর থানার অন্তর্গত তেলকাজলা শ্রীমতীপাড়া এলাকায় হাবিল মিয়ার ছেলে বাহার মিয়া একই এলাকার হারুন মিয়ার মেয়ে রানু আক্তারকে সামাজিক নিয়ম নীতি মেনে বিয়ে করেন। বিয়ের পর তাদের ঘরে একটি পুত্র সন্তান ও একটি কন্যা সন্তানের জন্ম হয়। বর্তমানে ছেলের বয়স 17 এবং মেয়ের বয়স 14। দুই সন্তান জন্মাবার পরই বাহার মিয়া তার স্ত্রী রানু আক্তারের ওপর শারীরিক ও মানসিক নির্যাতন শুরু করে বলে অভিযোগ উঠেছে। এরই মধ্যে আজ থেকে গত 4 মাস আগে রানু আক্তারের শ্বশুর এবং শাশুড়ি তার স্বামী বাহার মিয়াকে আগরতলা ইচা বাজার এলাকায় এক বিবাহিত মহিলাকে বিয়ে করায়। এই কথা জানতে পেরে সোনামুড়াস্থিত জেলা আদালতের শরণাপন্ন হয়ে স্বামী সহ শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে মামলা করার পরিকল্পনা হাতে নিয়ে রবিবার সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে গোটা বিষয়টি তুলে ধরেন নির্যাতিতা গৃহবধূ রানু আক্তার এবং অভিযুক্ত স্বামী বাহার মিয়ার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
ছিল অখনকার আবার নির্যাতন এ বোর লোকে মনে হয় গতন করে যে সময় জীবিত ভর্তি আছিল, এই সময় জীবিত আওয়া যাওয়া করছে মনে হয়, এই সময় এই বোর লোকে কথা কইছে। মোবাইলে এই বেটির ছবি আছে, এখন বিয়া করে এসে ছবি সারণে চিনছি যে বোর ছবি তো মোবাইলও আছে।
কি এমনি অন্য মেয়ের সাথে কথা কইতো এমনি?
আগে অন্য মেয়ের সাথে লগে কথা কইতো। মধুবন গেরিপাড়া একটা আছে লিপি নাম, বাড়িতে আনতো নিতো। আমার বাসুরের এনো নিমন্ত্রণ আছিল, এনো নিছে মুসলমানের নিমন্ত্রণ। এরপরে এও আমার বাসুররা জিজ্ঞেস না, আমি আমার বাসুরে কইলে বাসুরে কয় জানে না। আমি যা খুশি তা করতাম, তারা জানে না। আমার শ্বশুরে কইলে কয় তারা তেজ্য লেখিয়া দিব, তারা এই ভূতের দরকার নাই। এরপরে আমার স্বামী কইতেছে, এবার মারে আমার বাপে ডোরা দিছে, ডোরা দিছে দেখি লাগে আমার শ্বশুর তো বিয়া করছে।
এখন কি চাইতেছেন আপনি?
আমি চাইতেছি আমার ছেলে মেয়ে আমি মানুষ করন লাগবো। আমি কেমনে মানুষ করিয়াম? আমার সব কিছু বাড়ি ঘরে, এরপরে আমার কোনো এক টাকা দিছে না। আমি শুধু আমার পরনের কাপড়টা লই আইছি। এরপরে বাড়ি ঘরে আমার যত কাপড় চোপড় আছিল সব আগুন লাগাইয়া পুড়ে লাইছে। আমার মাইয়ারও কোনো লেখাপড়া খরচা দিছে না। আমি জি পুত বহুত কষ্ট করে আমি পালছি। তারপরে আমার পুতেরে যেডি করবো, আমার জিয়েরও এডি করবো। আমি কইছি, এটা কি আপনার বিয়াইন নি? একদিন আমি কইছি, সহ্য না করতাম, কইছি, এটা আপনার বিয়াইন নি, এসব ধরনের ভাষা কোন দে?
মানে ছেলে মেয়ের সাথে খারাপ ব্যবহার করে।
মেয়ের সাথে যেডি কখন আর ধৈর্য ধরতাম পারতাছি না। এর লাগিয়া বেশি আরো ঝগড়া হয়। এর লাগিয়া ডাক দিলে আমার দূরে কন্যা। হুতে ডাক দিলে হুতরে কয়, "কিতারে তোরা কি হাইমাগ নি? তোরা হাইমাগে দেখ যুক্তি চলো, তোরা আমার বাড়ি থেকে বাড়িয়ে যাই গিয়া। আমার বাড়ি থেকে বাড়িয়ে যাই গিয়া।"
এখন আপনি কি কোর্ট কেস করছেন?
কোর্ট কেস আমি করছিলাম আগে।
এখন কি আবার করবেন?
তখন আবার আমি কেস করতাম।